বান্দার হকর ব্যাপারে আল্লাহ পাক এত কঠোর, এত খরা। আল্লাহর হক আল্লাহ মাফ করে, আল্লাহ পাকর কাছে মাপ চাইলেও মাফ করে। আর হতিকিন আল্লাহর অধিকার আছে, বান্দায় নষ্ট করলে আল্লাহ ইচ্ছে করলে আল্লাহ মাফ করি দে, কিন্তু বান্দার হক যদি খনেকায় নষ্ট করি দেয়, ধ্বংস করি দেয়, বান্দারে দিনও ফেলিলি যার হকতে মাফ করে নদিলে আল্লাহ সেও দিন বান্দার হক মাফ নকরিও। এহতাল্লাই আল্লাহর এবাদতর পাশাপাশি বান্দার অধিকার আদায় করা পড়িব, তোই পূর্ণাঙ্গ মুসলমান। আল্লাহ কোরআনত কই দে আদেন না মুসলমান নয়, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামত মধ্যে প্রবেশ করো। মুসলমান পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করি বেলায় এক নম্বরত আল্লাহর ইবাদত যথাযথভাবে পালন করা ফুরিব, দুই নম্বর মধ্যে বান্দার হক আদায় করা ফুরিব। আল্লাহ পাকে আল্লাহর ইবাদতের পাশাপাশি আল্লাহর হক বয়ান করানোর পাশাপাশি বান্দার হক বর্ণনা আরম্ভ করেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বরত হদ দে মা বাপর কথা। মা বাপ ছাড়া আল্লাহর আদত মতে, আল্লাহর অভ্যাস মতে মা বাপর মাধ্যমে সন্তান দুনিয়াতে আইতে পারে, মা বাপর মিলনের মাধ্যমে সন্তান দুনিয়া দেখে দুনিয়াতে আইতে পারে। এহতাল্লাই মা বাপরের সর্বোচ্চ মুরব্বী, সর্বোচ্চ গুরুজন ইসলামে আ মুসলমান সর্বোচ্চ বড় গুরুজন সিদ্ধান্ত করি সন্তান হলে মা বাপ সবচাইতে বড় মুরব্বী, সবচাইতে বড় আপনজন। মা বাপর আদব রক্ষা করি চলি পেলে সন্তানের সন্তানের দায়িত্ব বাড়ে দি। আল্লাহ ফরমাত দে বান্দার সকল উম্মিদি আদায় করতে বান্দার যত অধিকার আছে, এক নম্বর উম্মিদি সন্তান হলে মা বাপর বালাই কর, মা বাপর এহসান, মা বাপর শ্রদ্ধা কর, মা বাপরে সম্মান কর, অসম্মান অপমান ঐফান খন রইলে ব্যবহার মা বাপর নকরিবে। মা বাপ অসহায় হইলে খাদ্য আ মুসলমান খাওয়া দাওয়ার নতাইলি আ মুসলমান মা বাপ মহতাজ হইলি মা বাপর খানা ফিনার ব্যবস্থা করন সন্তানের উপর দায়িত্ব। অসুখ হলে চিকিৎসা করা ফুরিব, মা বাপর আদব কায়দার ব্যবহার করা ফুরিব, অন্তরত কষ্ট ইফান এলে খন ব্যবহার নিষেধ করি না পারিব।
রসুলে পাকে কবিরা গুনার লিস্টি দিয়ে দেয় এক নম্বরত গণ্য করি দে আকবরুল কাবায়ের, সবচাইতে বড় গুনাহ। এক নম্বরত আল ইশরাকু বিল্লাহ, দুই নম্বরত উকুকুল ওয়ালিদাইন, মা বাপর অবাধ্য চলন, ইয়ানরে দুই নম্বরত আকবরুল কাবায়ের হই। মুসলমান, মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ পাকে ওহী নাযিল করেন, ইয়া মুসা, এই মুসা, মা বাপর বালা ব্যবহার করো। যে ব্যক্তি যে সন্তান মা বাপর বালা ব্যবহার করিব তার হয়াত আমি খোদায় বাড়াই দিউম এবং তারে এন সন্তান দান করিম, তার সন্তানও তার বালা ব্যবহার করিব। দুনিয়াত হতিকিন গুণা আছে দে, হতিকিন গুনার বদলা বলে আল্লাহ দুনিয়াত তো হইতে দি ফেলাই গুনার শাস্তি দুনিয়াত তো শুরু করে দেরি, আসল শাস্তি তো কিয়ামতের দিন দিব। এত নাকাল মা বাপর নাফরমানি করন, মা বাপর কথা না মানন, কষ্ট দিয়ন, ইয়ান এত বড় ফাপ দুনিয়ার মধ্যে ইয়ান শাস্তি ভোগ করে। মুসলমান, ইসলামে মা বাপর শ্রদ্ধা সম্মান, মা বাপর আদব কায়দা শিক্ষা দিই। ইসলাম বাদে অন্য কোন ধর্ম মধ্যে এই শিক্ষা নাই। এখতাল্লাই বড় বড় ডিগ্রি প্রাপ্ত বহুত বড় বড় ইংরেজ কলে বসবাস করে দে বাড়ি গরম মধ্যে ফোয়ার গায়ে ফোয়া, মা বাপর গায়ে মা বাপ, যার যার গায়ে তেতে সেফারিট, যার খানা চিন্তাতে করে, যার চুরিতে করে, কিয়াল কিয়াই মিলামিল নাই, ফানি বাতাস জরার দেখে। আর আর এটা তো একখানা বাপে বেশ হাসিল, ফোয়াই দূর দে কি হই কি হই অবাজি হাসানি হই না হন, ঠান্ডা লেগে হন, ডাক্তার আনা পড়বে না হন। এন হয় যেন ইসলামে গুরুজনের আদব শিক্ষা দিয়ে, মা বাবার হক আর অধিকার শিক্ষা দিয়ে ইসলামে ইসলামে শিক্ষা দিই মা বাপ রাজি তাইলে তোমার আল্লাহ রাজি। মা বাপ যে সন্তানের নারাজ তাইব, এই সন্তানের আল্লাহ বেজার, আল্লাহ নারাজ। মা বাপর ঠেঙর তলে সন্তানের জন্নত। ইন ইসলামের শিক্ষা দি মা বাপর আজমত, মা বাপর বড়ত্ব সন্তানের দিলত বোয়াই। এখতাল্লাই মুসলমান হলি মা বাপরের সম্মান করিব, কিন্তু অন্য ধর্মামিদি মা বাপর এদিকে সন্তান এদিকে গুরুত্ব অন্য ধর্মামিদি ন দে। এখতাল্লাই অনেক ইংরেজ দেশের মিদি যাই সনগু, প্রত্যেকজন নিজ দান্দায় ব্যস্ত, নিজ শরীরে ব্যস্ত, মা বাপর কাছে ফোয়াশা নযায়, ফোয়াশার কোনো দুঃখ কষ্ট মিদি মা বাপ নয়, যার যার গায়ে তেতে।
ইসলামে ব্যাকুণরে এক করে ফেলে। ইসলামে মা বাপ সন্তান ভাই এক ভাই আরেক ভাইয়ের লো ফাঁসে দাঁড়ায়, দুঃখে সুখে লাগে। ইন লাগন না শিখে যখন ইসলামে দুনিয়ার মধ্যে একখান জিনিসের আরকান জিনিস হলো জোড়া দিবেন লাই, লাগে দিবেন লাই, তৃতীয় আরকান ইয়ত ব্যবহার করে ফের মধ্যে ফেরাক ফেরাক মারে দিলি তক্তা একখান আরেকখান হলো লাগে দেব গো। একখান ইটে আরেকখান ইটের ল লাগে দিতে চাইলে ফেরাক মিললে হবো না, লেসা লাগিলেও নহব, ফেরাক মিললেও নহব। ইয়ত কি ব্যবহার করা হইব? সেমিট। সেমিটের দের বালু মিয়াইয়ের যদি ফানিতে মারিয়ার যদি ইটের ল লাগে দে, ইটে একখান আরখান ল লাগে দেব। তাহলে দুইজন জিনিসের এক করি পেলাই, একখান একখান জোড়া লাগে দি পেলাই, তৃতীয় আরেকখান জিনিস কি করা ফেরে ব্যবহার করা ফেরে। মানুষের মানুষের ল অন্তরে অন্তর ল লাগে দি পেলাই আ ব্যবহার করা ফেরে বুঝি ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম মানুষের অন্তরের বিদ্যুৎ তাকিলি এক মানুষের মনল আর এক মানুষের মনল জোড়া লাগে যাইব। ইসলাম নতাইলি যে গরম মধ্যে দিন ধর্ম নাই, ইসলাম নাই, এডে মা বাপর গায়ে মা বাপ, ফোয়াশর গায়ে ফোয়াশা, কেয়ার ফাঁসে কেয়ার ন দাঁড়ায়। আশ্চর্য করিবেন, আমেরিকার মধ্যে উগ্র মায়ে ফোয়ার বিরুদ্ধে মামলা করি, মায়ে ফোয়ার বিরুদ্ধে খিরকি মামলা করি দে, আর ফোয়া উগ্র কুত্তো ফালে, রাতে দিনে কুত্তো বেলে ফরিতাই, আই বয়স্ক হয়ে গিয়ে বুড়ো হলে আটতে ও সেবা যত্নের দরকার, আর ফোয়ারে ডাকিলেও আর কাছে দশখান মিনিট উল্লাই নয়। ফোয়ার বিরুদ্ধে নালিশ দিয়ে দে, মামলা করে দে হোড় মিদ্দি মাই জসাবে দুজনের হতা উনি বিচার করে দে কি হদে মার হর দায়িত্ব সন্তানের নেই। কুত্তরে যেতে ফয় ফেললি সন্তান বে কিনেই বে ফেললি, কুত্তার দায়িত্ব আছে তো সন্তানের, মার কোনো দায়িত্ব সন্তানের নেই, সন্তানের নেই। তাহলে মার কাছে জনের দরকার নাই, কুত্তা লইতে আই বুঝে সন্তান। কুত্তা মার খা বিচারেরই ইবে বিচার হইলে কুত্তা মার খা বিচার। মুসলমান ইসলামে কিন্তু এই শিক্ষা ন দে, ইসলামে শিক্ষা দিয়ে দে তুমি তোমার মা বাবার শ্রদ্ধা করো। মুসা আলাইহিস সালাম রে আল্লাহ পাক ওহির মাধ্যমে জানে দে দে, ওয়ামান আক্কা ওয়ালিদাইহি কাসসারতুহু ওয়া ওয়াহাবতু লাহু ওয়ালাদান ইয়াউকুহু। যে সন্তানে মা বাপর নাফরমানি করে, যে সন্তানে মা বাপর অবাধ্য চলে, মা বাপর কষ্ট দে, তার হয়াত আয় খোদায় ক্ষমাই দিয়ম, আয়াত আয়াত বরকত তুলি ফেলাইম, এবং তারে এন সন্তান তারে দান করিগম, বুড়া খালে তার সন্তানে তার ল বেয়াদব করিব, তারে কষ্ট দিব।
এতাল্লাই বেশি উচ্চ ডিগ্রি লাভ করি কি দেফোয়া দেশ বিদেশত যাই ফন্না ফরকি বিদেশত ফন্না ফরতে ফরতে ইহুদ নাসারা অকলর এডে ফরতে ফরতে দেমাগর ওয়াশ করে ফেলি। ইতারা দেশত আইরে এদিক শিক্ষিত মাইয়ে ফ বিয়ে করি আ বউয়ে মা বাপরে সেবা করতে না চায়, কেন গরম পানি দিতে না চায়। মুসলমান বউয়ে ফোঁজা বুঝে সল্লা করি জামাই বউ দুজনে বৃদ্ধাশ্রম মধ্যে মা বাপ বুড়ো বুড়ি দুজনের ফাটাই দেয়। কিন্তু জানি রাখন যে সন্তানে মা বাপরে বৃদ্ধ অবস্থা মধ্যে খেদমত করালো জায়গা বৃদ্ধাশ্রমত ফাটাই দিই, তেজে তে তারা মা বাপ হল যে নাকি বুড়ো হয়ে যাব গো, তারা সন্তানও তারারে বুড়ো খালে বৃদ্ধাশ্রমত ফাটাই দিব। তুই দিয়ে রে মুই দিয়ে নিজে মা বাপ হল যে আচরণ করি নিজের সন্তানও তার ইল্লা আচরণ করি। এখন আল্লাহ আল্লাহ পাকে কত কত খরা বাসায় মা বাপর কথা হই হইত নিব। কদ রব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফাকুল লাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। কেন শিক্ষা দিয়ে দি ইসলামে? খবরদার, আল্লাহর ফয়সালা বান্দার উনি দিয়ে দে। আল্লাহর ফয়সালা জানি রাখো, এক নম্বর আল্লাহর ইবাদত করিবে, এক আল্লাহ বাদে হনকিয়ার ইবাদত নাই, শিরিক গুনাহ নকরিবে। দুই নম্বরত হদে মা বাপ হল ইহসান, মা বাপ হল বালা ব্যবহার করিবে। মা বাপ বুড়ো গেলে বুড়ো অবস্থা মধ্যে যদি মা বাপ দোনো জনের তুমি ফাইয় দয় সাদেকে খোয়াল বলে বুঝিবে। মা বাপরে দরমন্দ ব্যবহার নকরিবে, উফ নহইবে, দিলত কষ্ট আইফান এদিকে এখনো আচরণ মা বাপ হল দেখাইবে, নরম সদয় ব্যবহার মা বাপ হল করিবে। শুধু তাই নয়, ইসলামে আর আরে শিক্ষা দিয়ে দেয় মা বাপ এমন আ এমন সদন মুরব্বী যারা দুনিয়াত থাকিল ইতারার হক সন্তান আছে। দুনিয়াত তুমি যখন নাকি মা বাপ কবর যাবে গো, তারপরও কবর যাওয়ার বাদ মা বাপরে বলিন না পারিবে। অন্যান্য আত্মীয় স্বজন হল লোক খোঁজ খবর রা ফরতে দুনিয়াত যেতন তাকে এতন মা বাপ কিন্তু দুনিয়াত থাইলেও মা বাপ হল ভালো ব্যবহার করা ফুরিব কবর যাওয়ার বাদও।
ফরিন না পারিব। মা বাপ কবর জনের বাদে আ মুসলমান রসুল পাক ফরমাত দে মা বাপ হল দোয়া করিবে সব সময়, আল্লাহর কাছে দোয়া করিবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাপ হল্লাই দোয়াইবে করে দে, দুনিয়া যতদিন বাঁচিতে আইব এতদিন দোয়াইবে করা ফুরিব। মুসলমান মা বাপ যদি দুনিয়া তুন কবর যাইগু তারপর দোয়াইবে চালুরা ফুরিব। অখদা আর মা বাপর দয়া করো, তারা আবার কষ্ট করে ছোট হইতে ফালি তুলে আর ডর করি আল্লাহ এসে দিয়ে দে দোয়াইবে। মা বাপল্লাই মৃত্যুর বাদে ইস্তেগফার করা পড়িব। উগ্র সাহাবীর উগ্র সাহাবিয়ে রসুল পাকতে ফুসল্লা দিয়া রসুলাল্লাহ, আর আর মা বাপ দুনিয়াতুন মারা গেলে মা বাপর কোন অধিকার আর আর হাঁদুরত আছে না হন না। রসুল পাকে মা বাপর চারগান অধিকার বয়ান করে মৃত্যুর পরে এক কারণ দেখি আ মুসলমান মা বাপল্লাই দোয়া করন, দুই নম্বর উম্মেদি মা বাপল্লাই গুনাহ মাফ করে ইস্তেগফার করন, তিন নম্বর উম্মেদি মা বাপর আত্মীয় স্বজন বালা ব্যবহার করন। মা বাপর আত্মীয় স্বজন হল ও চাচা জেডা ও মা বাপর রক্ত সম্পর্কীয় যা আত্মীয়তা আছে, আত্মীয় কল আছে, খালা ফু উনুল্লাহ বালা ব্যবহার করন। মা বাপর বন্ধু বান্ধব সদাচরণ দেখুন। তাহলে মা বাপ এন দুয়া ব্যক্তি যোন দুনিয়াত বাঁচিতাইল ইতারার হক আদায় করার পরে মৃত্যুর পরে ইতার হক আদায় করার পরে। রসুল পাক ফরমায়ন প্রত্যেক শুক্রবারে মা বাপ আ মারা গিয়ে যেই সন্তানে মা বাপর কবর জিয়ারত করল শুক্রবারে আ গফরাল্লাহু লাহু ওয়া কুতিবা বাররা, আল্লাহ পাকে এই সন্তানের গুনাহ মাফ করে দিব, নেককার সন্তান বলি আল্লাহ পাকে আমল নামার লিখে দিব, সুসন্তান এবার আমল নামার লেখাতে আইব। তাহলে ইসলাম আর আর এসে গিয়ে দিল মুসলমান। তাহলে আল্লাহ সত্যকার প্রকৃত খাঁটি পূর্ণাঙ্গ মুসলমান হইতে চাইলে এক নম্বর আল্লাহর অধিকার, দুই নম্বর বান্দার অধিকার। বান্দার অধিকারের ভিতরে এক নম্বরত মা বাপর হকর কথা বয়ান করি, তার বাদ আত্মীয় স্বজন, আ এতিম মিসকিন গরিব মানুষ, প্রতিবেশী, আত্মীয় বলা প্রতিবেশী, তিন দলীয় প্রতিবেশী আছে। উগ্র প্রতিবেশী তিন দলীয় হক, এবার আত্মীয় প্রতিবেশীও মুসলমানও তিন দলীয় হক আদায় করা ফুরিব। আরোগ্য প্রতিবেশী দুই দলীয় হক আছে, এইবার আত্মীয় ন মুসলমান হিসাবে হক আছে, প্রতিবেশী হিসাবে হক আছে। তিন নম্বরের প্রতিবেশী যিবা আত্মীয় ন মুসলমানও ন বিধর্মী, আর ঘরের ড হনের ঘরের ড বিধর্মীর ঘর আছে, ইবা বিধর্মী বলিবার কষ্ট দিতে না ভাই, ইবা আর প্রতিবেশী, ইবে প্রতিবেশী হিসেবে অনর ভালো ব্যবহার অনরতন পাইব। এই এন্দু বিধর্মীর যদি খনকিয়ায় প্রতিবেশীর বিধর্মী প্রতিবেশীর কষ্ট দে, রসুল হদিবা প্রকৃত মুসলমান ন। আল্লাহ পাক আমরা ব্যাগুণরে পূর্ণাঙ্গ মুসলমান বনি দুনিয়া তুন যাবার তৌফিক দক, ব্যাগুণ হয় আমিন।